বন্ধুরা কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। সাল জানুয়ারি, আজকে 10 তারিখ। এই 10 তারিখে আমি সমস্ত আমার যে পায়রাগুলো রয়েছে সেগুলোকে জোর দেবো। তো আমি যারা যারা জোর দেওয়া প্রথমে যে জোরগুলো দেবো সেটা দেখো এই খাঁচার মধ্যে দিয়ে দেবো, তারা নিশ্চয়ই জোর নিয়ে নেবে। তো আবলুকটাকে দিই, এটা হচ্ছে মাদি পায়রা আর এটা হচ্ছে নর পায়রা। এই দুটোকে দিয়ে দিই। দেখো যাও, বেশ মুশকিল। যাও, তোমাদের দুজনকে এখানে জোর দিয়ে দিচ্ছি, দেখি কত সময় লাগে জোরটা নিতে। চলো আস্তে যাও। আন্ধার পায়রা দুটোকে জোর দিয়ে দিই। আন্ধ্রা, এইটা হচ্ছে মাদি পায়রা আর এইটা নর পায়রা। এবার এই দুটোকে দেখো, আন্ধার এই দুটো পায়রা, এদেরকেও জোর দিয়ে দিচ্ছি, দেখি কত সময় লাগে। ঠিক আছে, দেখে নাও, এই দুটোকে জোর দিয়ে দিচ্ছি। হ্যাঁ, বাবা, এরা বেরিয়ে গেছে। আচ্ছা যাও, ভেতর যাও, ভেতর জোর নিয়ে নেবে এটা আমার মনে হচ্ছে। দেখা যাক কত সময় লাগে। দেখো জোর নিতে খুব বেশি সময় এরা নেবে না, এক্ষুনি জোর নিয়ে নেবে। দুটো পেয়ার ছেড়ে দিয়েছি, দেখো খুব বেশি সময় নেবে না, এক্ষুনি জোর নিয়ে নেবে। বাহ, ওরা জোর নিয়ে নিয়েছে আন্ধ্রা। এবার আবলুক কি করে দেখে নি। চলো এসো না, আরে পালাস না, চল এদেরকে দুজনকে ঘর দিয়ে আসি। এবার ওপাশে দুটো পায়রা রয়ে গেছে, এবার ওই দুটোকেও জোর দেবো। সে তো বন্ধুরা এদের দুটোকে আপাতত এখানে রেখে দিই। যা তোরা দুজন আপাতত এখানে থাক। জোর নিয়ে নিয়েছে, যারা যারা জোর নিয়ে নিচ্ছে তাদের আলাদা খাঁচা ভরে দেবো। এবার দেখো এই দুটো পায়রা, এই দুটো পায়রাকে এবার জোর দেবো, কতক্ষণ সময় লাগে দেখি। এবার আজ 10 তারিখ জানুয়ারি 2025 সাল 10 তারিখ জানুয়ারির এই দিনেই সব পায়রাদের ওদের আবলুককে দিয়েছি, আবলুক এখনও নেয়নি। এই দুটোকে দেখি, যাও দেখি কত সময় লাগে তোমাদের জন্য, যাও। আচ্ছা আরও কিছু পায়রা ছেড়ে দিচ্ছি, ওরা আগে দেখি জোর নেয় কতক্ষণ হলো। এবার এই পাশের ঘরে গোল্ডেন আইস, এই পায়রা দুটো ম্যাড্রাস, এই পায়রা দুটোকে দেখো, এদেরও এখন জোর দিয়ে দিচ্ছি, ওর কত সময় লাগে দেখি। এই দুটোকে যাও তোমরা এই ঘরের জন্য যাও। হ্যাঁ কতক্ষণ লাগে সময় দেখে নি, খুব বেশি সময় নেবে না, এরা জোর নিয়ে নেবে এক্ষুনি। হ্যাঁ এক্ষুনি জোর নিয়ে নেবে, এটা বিশ্বাস। দেখা যাক কতক্ষণ জোরটা নেয়। আর একটা ম্যাড্রাসের মধ্যে, তো এদেরও জোর দিয়ে দিচ্ছি, খুব সময় নেবে না এরা, অনেকদিন পরে আবার জোর দিচ্ছি।
এই পায়রাটারও জোর দিচ্ছি, এটা গোল্ডেন আইস দেখো, এটা হচ্ছে ম্যাড্রাসের মধ্যে। তো এই পায়রাটাও দেখো মাদিটা রয়েছে, আগে ছেড়েছি মাদিটা, নটটাকে ছাড়লাম, এই দুটো এক্ষুনি জোর নিয়ে নেবে। তো সব জোর আজকে বসাচ্ছি, তো তাড়াতাড়ি যত তাড়াতাড়ি জোর নেবে এদেরকে আবার ঘরের মধ্যে দিয়ে দেবো। তো আগে দিয়েছি একটু বড় ঘরে, এবারে ছোট ঘরে ওদের প্রত্যেকটা আলাদা আলাদা রুমে ওদেরকে দিই। পায়রা দুটোকে জোর দেবো, দেখো দেখতো এই পায়রা দুটোকে কেমন হচ্ছে বন্ধুরা, দেখো এই পায়রা দুটোকে জোর দেবো, কালাঙ্কার মধ্যে সব এই পায়রা দুটোকে জোর দিয়ে দিচ্ছি। এখানেই ছেড়ে দে, দেখ চলে যাবো ঘরে, দেখ দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এবার এই দুটো জোর নিয়ে নেবে, চলো চলো কতক্ষণ নেবে দেখে নেবে, ঠিক আছে এই দুটো জোর নিয়ে নেবে। এইবার সবাই জোর নিয়ে দাঁড়া, মিট করার জন্য পারছে না। চলো এই দুটোকে এই লেস টেস না ছেড়ে আস্তে করে ধর, এই আবলুক দুটোকে পাশের ঘরে রেখে আসি, পাশের খাঁচায় চলে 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 চলে, এই দুটোকে এই পাশের ঘরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুটোকে এখানে দিই, এরা নাও যাও এখানে থাকো, দাও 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 দাও, দিয়ে দাও দিয়ে দাও, হ্যাঁ এই দুটো এখানে থাক, সব আজকে জোর দিয়ে দেবো, চল ওরা ওখানে থাক।
সুন্দর সুন্দর পায়রা।
আচ্ছা এইবার হাতে লাগছে নাকি? এইবার এই দুটোকে ওই দুটোকে এই পাশের ঘরে দিয়ে দিই, এরা জোর নিতে অসুবিধা হচ্ছে, আস্তে করে ছেড়ে দে এখানে, যা তোরা এইখানে এখানে চলে যা, চলো এখানে জোর নিয়ে নে।
রেডি।
আচ্ছা এইবার যেটা সব থেকে বাবা ওই সাদা পাটাটা ধর,
সব পারে ওরা।
হয়ে গেল। ওদিকে জোর নিয়ে নিয়েছে, ওই কালাঙ্কা পায়রা দুটো জোর নিয়ে নিয়েছে। এবার এই পায়রা দুটো এটা জোর নিয়ে আমাকে এই খাঁচাটা দিয়ে দাও। হ্যাঁ আন্দাজে ওই খাঁচাটা আস্তে করে ছেড়ে দাও, আস্তে করে দিয়ে আটকে দাও, খাঁচা খাঁচা আটকে দাও। হ্যাঁ আচ্ছা এটাকে দেবো ঠিক,
হবে না,
না এইটাকে দাও, এইখানে দাও, এই হ্যাঁ এই কোপটা খোলো, গুড, নাও দুটো ধরো, ধরো এই কোপে দিয়ে দাও, এটা ধরো, এটা ধরো, দাও খাঁচাটা দিয়ে দাও, গুড, দিয়ে দাও, যা আটকে দাও খাঁচাটা, ওকে ঠিক আছে।
এটা
এবার আবলুককে নিয়ে আসি, এই বাসাটার মধ্যে দিয়ে দে, এই দুটো আস্তে করে ছেড়ে দে, আস্তে, হ্যাঁ এটাকেও ছেড়ে দে, নে ঠিক আছে, চলো এটা এখানে থেকে গেল। এবার ছেড়ে রাখো, রাখো এখানে, আস্তে করে ছাড়ো, আস্তে, হ্যাঁ গুড, ছেড়ে দাও, হ্যাঁ ওদেরকে ছেড়ে দাও। ওই যে পায়রাটার লেজে কালার করা পায়রাটা ধরো, হ্যাঁ একে ধরে রাখো, ঠিক আছে।
যাবে যাবে। আচ্ছা
এবার এই পায়রাটির সাথে এই পায়রাটার সাথে আমি দিতে চাই, এই পায়রাটার সাথে দিতে চাই আমি হলুদ রিংওয়ালা যে ইয়েটা সেটা, ঠিক আছে। তাহলে আর এইটার সাথে এটার সাথে হলুদ রিং যেটা বন্ধুরা, এইটাকে
ওরা দেবো।
দাঁড়াও দাঁড়াও, তুমি ওই পায়রাটা আপাতত মাদিতে রাখো, মাদির ঘরে। এই দুটোকে দিতে চাইছি, এই দুটোকে হলুদ পায়ে রিং আছে, এই দুটো জোর দিতে যাচ্ছি। আর এইখানে এই তুমি ওই পায়রাটাকে এখানে রাখো, এই যে এইখানটা রেখে দাও, ওই পায়রাটা, হ্যাঁ এর মধ্যে রেখে দাও।
এটা এর মধ্যে
আর এই দুটো তাহলে জোর দিচ্ছি, দেখো বন্ধুরা কেমন হচ্ছে এই দুটো জোর। আর এখান থেকে পায়ে যে সবুজ যে নীল কালারের যে চুড়ি আছে ওটাকে বার করো।
দাঁড়াও, খপ্পা
হ্যাঁ এই এটাকে ওই ওখানে নরের ওখানে রেখে দাও, ঠিক আছে। এবার এই দুটোকে ওই দুটোকে জোর দিয়ে দে, ওটাকে ধর, ধরে পাশে রাখ, হ্যাঁ দিয়ে দে জোর। এবার দরজা দিয়ে দে। আর এই দুটো জোর দেখি, এই দুটো জোর নেয় কিনা দেখি। চলো এই দুটো এরকম থাকলো, বেশ হলো। এইবার এরা জোরটা নিয়ে নিক, ঠিক আছে, ওকে। এই অবস্থা, জোর নেয় না, ওরা জোর নিয়ে নিলেই চলো আবলুকটা জোর নিয়ে নিচ্ছে। এবার এইটা নিয়ে নিলে একেও আমি রুমে দিয়ে দিচ্ছি, গুড। বেশ, এই দুটোকে রুমে দিয়ে দিচ্ছি এক্ষুনি।
না ভয় লাগে।
এটাকে দাও।
কিছু করে না, দেখ আমার গায়ে টাচ করছে, কিছু করে।
এইবার দুটো দেখা দেখা, এই দুটোকেও ঘর দিয়ে রুম দিয়ে দিচ্ছি এখন। চলো এদের রুম দিয়ে দেবো, চলো এসো নিয়ে এসো।
আয়
কামান কামান, চলো এদিকে গেল।
আয় আসছি তো, কোনো অসুবিধা নেই, পরিষ্কার করেছে ঘর আজকে।
এইটা খোল, ওপরটা খোল, ওপরটা আমি দেবো, ওপরটা দাও। এবার এই দুটো পায়রাকে এখানে দিয়ে যাও, এটা আটকে দাও। বাপ্পা কোথায় গেলে তুমি?
একদম লাস্টে, একদম লাস্টে।
নিচে দিয়ে দাও, আস্তে করে দিয়ে দাও। গুড, আস্তে আস্তে আস্তে, ঠিক আছে, ওকে। আর আমাদের ঘরের যে পায়রাগুলো তার চোট দেবো, ওগুলো ঘরের পায়রা, কিন্তু ওদেরকে ডানা কেটে রেখেছি কারণ ওই পায়রাগুলো উড়ে যেতে পারে, ওরা কলকাতা থেকে কিনে নিয়ে এসেছি। এইবার আমাদের ঘরের যে পায়রা, সেই পায়রা যেগুলো আমাদের ঘরেই এদের বাচ্চা হয়েছে, সেই পায়রাগুলোকেই দেবো। ওই যে ইয়েদের, এগুলোকে কেন দিচ্ছি সেটা শোনো, এর চেলে দেবো, ওই পায়রার ডিমটাকে এদের নিচে চেলে দেবো, সেই জন্য এদেরকে আমরা জোর দিচ্ছি। না ওই সাদা পায়রাটা ধর, মাথায় ঝুঁটি যেটা, দাঁড়া দাঁড়া, এই পাশে না, এই পাশে না, এই পাশে না, দেখ না, দেখে নে আগে। এই যে এইটা, যে লাল কালার করা, লাল কালার করা এটা, হ্যাঁ ধর, ধর, এটাকে ধরেছিস। এবার এটা বন্ধ কর, আর ও দে এটা আমার হাতে দে। আচ্ছা এই পাশ থেকেও এই মাথায় ঝুঁটি লাল কালার দেখ, ডানায় করা আছে দেখ, হ্যাঁ ধর এটাকে, হ্যাঁ গুড। এই দুটোকে এখানে ছেড়ে দে, চলো দাও দাও দাও, কর, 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 ছাড়, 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 ছাড়। এই দুটোকে জোর দে, দেখি এরা কতক্ষণ জোর নেয় সেটা দেখ। তাহলে এই দুটোকে ভেতর ছেড়ে দে, দেখি দেখি কোনটা কোনটা জোর নেয়। দুটোকে ধর, হ্যাঁ এটাকে ধর, হ্যাঁ প্লাস ওটাকেও ধর। এই দুটো ঘোরানোর চেষ্টা করলাম জোরটা, কিন্তু ঘুরলো না যখন, তখন এই দুটোকে দিয়ে দিই। ওটা সহজে যখন ঘুরছে না ঠিক করে ধরবে ওপর থেকে, হ্যাঁ ওপর থেকে ধরবে, হ্যাঁ গুড। দিয়ে দাও, ছেড়ে দাও, দেখি কোনটা কার সাথে জোর নেয়, আস্তে করে, হ্যাঁ গুড। দেখি কোনটা কার সঙ্গে জোর নেয়, তার সঙ্গে জোর নিতে চাইছে, গুড। যে যেটার সঙ্গে নিতে চাইছে সেটার সাথে নিই।
হ্যাঁ, এইটা ওটার সঙ্গে নিচ্ছে না,
এই যে এইটার সাথে জোর নিতে চাইছে, তো আমি ঘোরাতে চাইছিলাম, যখন ঘুরলো না তখন এইটার সাথে এটা জোর নিল।
ওই কালোটার ওই পিঙ্কটা না, যার কালার ইয়ে করা।
হ্যাঁ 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 ঠিক আছে, এই দুটোই জোর নিচ্ছি।
খাবে তো সামনেই তো নিচ্ছে।
মুখে ওর কামড়িয়ে ধরছে কেন?
না না কামড়ে যাচ্ছে না, ওরকম ভাবেই করছে।
এবার এই দুটোকে ধরতে হবে,
এই দেখ, এই দেখ,
ঠিক আছে। এবার লাল কালারটা ধরো, লালটা, এই লালটা ধরো, ধরো তো, ধরো, এবার আমার হাতে দাও।
ধরো আমি চিনি।
আর এখান থেকে হ্যাঁ গুড, এই দুটোকে রেডি, এই দুটোকে এবারে ভেতর ছেড়ে দিই, দেখি কতক্ষণ এদের সময় লাগে। চলো এখান থেকে আস্তে করে আস্তে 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 যাও।
এই তো জড়ি হলো।
দেখো এটা হচ্ছে ম্যাড্রাস চুটিয়াল। এই চুটিয়ালটার সাথে একটা জোর দেবো, জোর নির্ধারণ করছি, দেখি কোনটা দেওয়া যায়। চুটিয়ালটার সাথে এই চুটিয়ালটা আটকাও, এবারে এই চুটিয়ালটার
ওই দুটো
বাবা জন্য বাবা।
সাথেও একটা জোর দিতে হবে।
এরপরে কি এবারে ঘাড়ে উঠবে,
তো জোরটাকে কোন জোরটা দেবো সেটা দেখে নিই। এই দেখো এই চুটিয়ালটা দেখো, তো এটাকে এই দুটোর সঙ্গে কোনটা দেবো সেটা আগে সেট করে নিই। রাখো এই দুটো, এই দুটোই মাদি। এবার এদের দুজনের সঙ্গে যেটা করতে হবে,
কিন্তু এরা দুজন এখনো হয়নি, ওপরেরটা এখনো হয়নি।
প্রথমটাকে ওখান থেকে নিয়ে নাও, তারপরে আমরা দেব,
এটাই তো কথা।
এই বাবা উপরেরটাও নিচ্ছে, বাবা উপরেরটাও নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
করুক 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 দেখছি। এবার
একবারে দুটো।
হ্যাঁ ধুম টাক টাক এরকম করছি,
এবার এই দুটো হল,
এই দুটোর আবার মনে হয় হবে।
ওই দুটো হয়ে গেছে।
এই দুটো, এই যে দুটো, বাহ এই দুটো জোর নিয়ে নিয়েছে।
জল হয়ে
এইদিকে এই খাঁচাটা তুই রাখ শোনা, এই খাঁচাটা হ্যাঁ রাখ, দুটোকে রাখ, দুটোকে রেখে আটকে দে, আটকাও আস্তে আস্তে, দিয়ে আটকে দাও, আটকে দাও, দিয়ে আটকে দাও আস্তে করে, হ্যাঁ ছেড়ে দাও।
ছুড়ে মার।
ছেড়ে দে।
এইবার এই ভেতরে ছেড়ে দিচ্ছি। আচ্ছা যাও, এই চুটিয়ালটা ভেতরে ছাড়লাম। এবার এর সঙ্গে একটা জোর দিতে হবে। এবার দেখি এটা কোনটা জোর নেয়। তার আগে আস্তে করে ধর, আস্তে কর, দেখি। এবার দেখি এইটার সঙ্গে এইটার জোর দিলে কেমন হয়, দেখি এই চুটিয়ালটার সাথে, দেখি দেখি জোরটা নিয়ে দেখি কি হয়, দেখি দেখি।
আজকে জানিস কোথায়?
এই চুটিয়ালটা দাও, এই চুটিয়ালটার সঙ্গে আমি ভাবছি, ধর এইটার সঙ্গে ভাবছি, দাঁড়া, এটার সঙ্গে আমি ভাবছি যে
সাদা চুটি হয় না আবার?
আমি এই চুটিয়ালটা দিই, দেখি কেমন হয়।
ভালোই হবে।
এই চুটিয়ালটার সাথে এইটা দিয়ে দেখি কেমন হয়।
ছোট পেলি না
এই চুটিয়ালটার সাথে দেখি, এই চুটিয়ালটার সাথে এই চুটিয়ালটা কেমন হবে, এটা দেবো নাকি এটার সাথে এটা দেবো কিনা ভাবছি।
এই চুটিয়ালটা দেখ তোর ঘাড়ে উঠে যা।
এটার সাথে এটা না দিয়ে দিয়ে দিলে, আচ্ছা ওইটা না, ওটার সাথে এইটাই দিই, দেখি দেখি।
এটা হবে পিছন যাচ্ছিস কেন? ওইদিকে মুখ দে।
হ্যাঁ ইয়েস, এইটাকে দিই, চলো দেখি এটার সাথে এটা, হ্যাঁ না পায়রিং আছে, এটার সাথে এটা দিই।
এটা তো উল্টা ধর, কিন্তু আগের বার তো ধরেছিল।
হ্যাঁ এই চুটিয়ালটার সাথে দাও, ওদিকে না ওই পাশে দেবো। এই চুটিয়ালটার সঙ্গে দাও, ওটা দাও, ধরো। হ্যাঁ এই চুটিয়ালটার সাথে এই চুটিয়ালটার জোর দিই, কেমন হয় দেখো, ভালো হবে না?
নয়। বাহ দারুণ।
দেখতে সুন্দর। চলো কালারটা নিয়ে এসো তো, চুটিয়ালগুলোকে একটু কালার করে দিই তাহলে ভালো হবে। লেজগুলোকে লাল কালার করে দিই, দুটো একই রকম দেখতে লাগবে। ওকে, এটা হয়ে গেল। এইবার এটা লাল ধরো,
ছেড়ে দে, ঘরে ছেড়ে দে।
না ঘরে ছাড়বে পরে দেখি। এটা এটা ধর ধর ধর, পাতাটা ধরো, ঠিক করে ধরে রাখো,
এটা আমি করি।
ওড়ে না যেন।
ঠিক আছে।
টান করে ধরে রাখো। হ্যাঁ রাখো রাখো, এখানে রাখো, একটু ডানাটা রাখো এরকম করে। হ্যাঁ
ঠান্ডা লাগছে, একটু সহ্য কর।
হ্যাঁ ঠিক আছে, ওকে ঠিক আছে। এবার এই দুটোকে এই ঘরে ছেড়ে দাও, এই ঘরে এই ঘরে এই ঘরে ছেড়ে দাও।
বিউটিফুল।
এদেরকে জোর দেওয়া হলো, দেখা যাক কি করে। হ্যাঁ গুড, পিছন করছে কিন্তু সব এরা।
এলা তুমি এদিকে আয় তো। তখন থেকে বলতে এখানে দাঁড়াতে, তুমি যে ওই সামনেই দাঁড়াও।
গুড। এইবার এই চুটিয়ালটা আমি ভেতরে ছাড়ি, দেখি কোন চুটিয়ালটার সঙ্গে ওই চুটিয়ালটা, আর একটা যে চুটিয়াল ছেড়েছি সেটা কোন চুটিয়ালটার সঙ্গে জোর দিতে চায় সেটা আগে দেখে নিই।
এটা বেরোবে এর মধ্যে
আমি তো ঘোরানোর চেষ্টা করছি একটু, দেখা যাক।
দুটো করে দেখছিস নড়ছে।
যা দেখি এই চুটিয়ালটার সঙ্গে এইটার সঙ্গে আমি এই পায়রাটা জোর দিতে চাইছি। চলো ইয়েস, এইটাকে জোর দিই, গুড, এইটার সঙ্গে এটা ভালো হবে। চলো এসো, এই পায়রার সাথে এইটাকে জোর দেবো। চলো এসো। না এ মা পালিয়ে গিয়েছিল, এটাকে ধরে নিয়ে আসলাম। এখন এটার সঙ্গে এটাকে জোর দেবো, দেখি এটা কি করে। নে এই দুটোকে পালিয়ে গিয়েছিল।